অবিশ্বাস্য ঘটনা, জীবিতকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ, চাঞ্চল্য পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে। পূর্বস্থলীর সরডাঙ্গা এলাকায় ঘটে গেল বিস্ময়কর এক ঘটনা। জীবিত মানুষকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া হয়েছে। বিপাকে পড়েছেন সেখানকার বাসিন্দা শ্রী খোকন দাস। জানা গিয়েছে, খোকন দাসের voter card number TFM2554046, part number 200। গত 30 বছর ধরেই তিনি ভোটার তালিকাভুক্ত এবং নিয়মিত ভোট দিয়ে আসছেন। শুধু তিনিই নয়, তাঁর স্ত্রী ও ছেলে দীর্ঘদিন ধরে একই তালিকায় নাম রয়েছে। কিন্তু 2024 সালের 22শে জানুয়ারি প্রকাশিত নতুন ভোটার তালিকায় দেখা যায়, তাকে মৃত দেখিয়ে 641 নম্বর স্লিপ থেকে তার নাম বাদ দেওয়া হয়েছে। এদিন খোকনবাবু বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের নির্বাচন কমিশনারের কাছে আবেদনপত্র জমা দেন। পাশাপাশি কালেখাতলা এক পঞ্চায়েতের লিখিত অভিযোগও দায়ের করেন। আবেদনপত্রে তিনি বলেন, আমি নিয়মিত ভোট দিয়ে আসছি। হঠাৎ করেই আমাকে মৃত দেখিয়ে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ায় আমি হতবাক। এ প্রসঙ্গেই কালেখাতলা এক পঞ্চায়েতের প্রধান পঙ্কজ দে জানান, এ ধরনের সমস্যায় অন্য কেউ পড়েছেন কিনা খতিয়ে দেখা হবে। আমি খোকনবাবুকে নির্বাচন কমিশনে জানানোর পরামর্শ দিয়েছি, বিষয়টি চক্রান্ত হতে পারে। এদিকে স্থানীয় বিজেপি নেতা সমর দাস কড়া ভাষায় প্রশাসনকে আক্রমণ করে বলেন, এভাবে জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে নাম কেটে দেওয়া হলে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সুষ্ঠুতা কোথায়? নির্বাচনী দপ্তরে শাসক দলের আশীর্বাদধন্য অপদার্থ সরকারি কর্মীরা আছেন, তারাই এই কাণ্ড ঘটাচ্ছে বলে মনে হয়। বিষয়টি আমরা দলের উচ্চ নেতৃত্বকে জানাবো। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন, আজ যদি খোকন দাসকে মৃত দেখানো হয়, কাল আমাদের সঙ্গেও কি একই ঘটনা ঘটবে না?
বলুন।
আমার নাম খোকন দাস, সরডাঙ্গা বাড়ি, বাবার নাম ভগবান দাস। আমি মৃত বললে আমার এই সেই ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে।
আপনাকে মৃত দেখিয়েছে?
হ্যাঁ, এও যে সেই ভোটার লিস্টে মৃত লিখিয়ে হ্যাঁ।
দিয়েছে? দিয়ে নাম কেটে দিয়েছে?
কাটিয়ে দিয়েছে। আজ 30 বছর ধরে ভোট দিই।
30 বছর?
হ্যাঁ।
আর আপনার ছেলে ভোট দেয়?
হ্যাঁ, ভোট দেয়।
আপনার স্ত্রী ভোট দেয়?
ভোট দেয়।
এখনো দেয়?
হ্যাঁ।
কিন্তু আপনাকে মৃত দেখিয়েছে?
হ্যাঁ।
সেই জন্য নাম বাতিল?
বাতিল।
কি নাম আপনার?
খোকন দাস।
বাবার নাম?
ভগবান দাস।
বাড়ি?
সরডাঙ্গা।
কোন পঞ্চায়েত?
কালিকাতলা
1।
1।
আর হচ্ছে কোন থানা?
পূর্বস্থলী থানা।
আপনার এলাকা?
হয়েছে, খোকন দাস নামে এক ব্যক্তি, সরডাঙ্গার 200 নম্বর পার্টে বাড়ি তার।
আচ্ছা।
পুরনো বাসিন্দা দীর্ঘদিনের।
আচ্ছা।
তো ওই লোক হঠাৎ আমাকে এসে বলছে পঞ্চায়েতে যে আমার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে।
কেন?
বলছে আমি মারা গেছি, মৃত, মৃত বলে আমার নামটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমরা কী করে হয়, এটা অবাস্তব কথাবার্তা বললেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে আর নির্বাচন দপ্তরে অ্যাপ্লিকেশন করতে বলি এবং ফরওয়ার্ড করে দিই, যাতে নির্বাচন দপ্তর সঠিক ব্যবস্থা নেয় এবং এই যে এই এরকম ধরনের আরও কেউ আছে কি না সেটা এখনও পর্যন্ত কেউ আসেনি, আসতেও পারে। আর এই একটা মারাত্মক একটা চক্রান্ত বলে আমার মনে হচ্ছে।
ওনার ছেলে বউ আছে তো?
ছেলে বউ সবার নামে ভোট আছে, ওরা ভোটার ভোট দেয়, ভোটার এসে নাম, সব ভোটার একই জায়গায় একই পরিবারের সঙ্গে যুক্ত, একই পরিবারের লোক।
কিন্তু উনি নাম কেটে দিয়েছে।
ওনার নামটা বাদ গেছে।
মৃত বলে।
মৃত বলে ওনার নামটা বাদ দেওয়া হয়েছে।
কিন্তু উনি জীবিত।
অথচ উনি তো জলজ্যান্ত দেখতেই পাচ্ছেন, সামনেই দাঁড়িয়ে আছে।
আপনার এলাকা?
হয়েছে খোকন দাস নামে এক ব্যক্তি, সরডাঙ্গার 200 নম্বর পার্টে বাড়ি তার।
আচ্ছা।
পুরনো বাসিন্দা দীর্ঘদিনের।
আচ্ছা।
তো ওই লোক হঠাৎ আমাকে এসে বলছে পঞ্চায়েতে যে আমার নামটা ভোটার লিস্ট থেকে ডিলিট করে দেওয়া হয়েছে।
কেন?
বলছে আমি মারা গেছি, মৃত, মৃত বলে আমার নামটা ডিলিট করে দেওয়া হয়েছে। আমরা কী করে হয়, এটা অবাস্তব কথাবার্তা বললেন। তো আমার কাছে আসার পরে আমি ওনাকে নির্বাচন দপ্তরে অ্যাপ্লিকেশন করতে বলি এবং ফরওয়ার্ড করে দিই, যাতে নির্বাচন দপ্তর সঠিক ব্যবস্থা নেয় এবং এই যে এই এরকম ধরনের আরও কেউ আছে কি না সেটা এখনও পর্যন্ত কেউ আসেনি, আসতেও পারে। আর এই একটা মারাত্মক একটা চক্রান্ত বলে আমার মনে হচ্ছে।
ওনার ছেলে বউ আছে তো?
ছেলে বউ সবার নামে ভোট আছে, ওরা ভোটার ভোট দেয়, ভোটার এসে নাম, সব ভোটার একই জায়গায় একই পরিবারের সঙ্গে যুক্ত, একই পরিবারের লোক।
কিন্তু উনি নাম কেটে দিয়েছে।
ওনার নামটা বাদ গেছে।
মৃত বলে।
মৃত বলে ওনার নামটা বাদ দেওয়া হয়েছে।
কিন্তু উনি জীবিত।
অথচ উনি তো জলজ্যান্ত দেখতেই পাচ্ছেন, সামনেই দাঁড়িয়ে আছে।
কিছু বলুন।
আমার নাম খোকন দাস, সরডাঙ্গা বাড়ি, বাবার নাম ভগবান দাস। আমি মৃত বললেই আমার এই সেই ভোটার লিস্টের নাম কাটিয়ে দিয়েছে।
আপনাকে মৃত দেখিয়েছে?
হ্যাঁ, এও যে সেই ভোটার লিস্টে মৃত লিখিয়ে হ্যাঁ।
দিয়েছে? দিয়ে নাম কেটে দিয়েছে?
কাটিয়ে দিয়েছে। আজ 30 বছর ধরে ভোট দিই।
30 বছর?
হ্যাঁ।
আর আপনার ছেলে ভোট দেয়?
হ্যাঁ, ভোট দেয়।
আপনার স্ত্রী ভোট দেয়?
ভোট দেয়।
এখনো দেয়?
হ্যাঁ।
কিন্তু আপনাকে মৃত দেখিয়েছে।
হ্যাঁ।
সেই জন্য নাম বাতিল।
বাতিল।
কি নাম আপনার?
খোকন দাস।
বাবার নাম?
ভগবান দাস।
বাড়ি?
সরডাঙ্গা।
কোন পঞ্চায়েত?
কালিকাতলা।
1।
1।
আর হচ্ছে কোন থানা?
পূর্বস্থলী থানা।